ডিম তড়কা বানানোর জন্য তড়কা ডালটাকে 5 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপরে জল, নুন, এলাচ, লবঙ্গ, দারচিনি, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এরপরে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়ে দিতে হবে রসুন কুচি আর আদা কুচি। আদা আর রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিতে হবে গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পর দিতে হবে পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে এলে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এরপরে দিতে হবে পরিমাণ মতো নুন, তারপরে হলুদ গুঁড়ো দিতে হবে আর দিতে হবে ধনে গুঁড়ো আর কাসুরি মেথি দিতে কিন্তু ভুলবেন না। টোটাল মশলাটা একটু কষা কষা হয়ে এলে এদিকে 3টে ডিমকে ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে। এই ঝুরো ডিম ভাজাটা কিন্তু এই কষা মশলার মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত জিনিসটা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা তড়কা ডাল। এরপরে তড়কার জন্য দিয়েছি বাটার, রসুন কুচি, কাশ্মীরি লঙ্কা আর কাসুরি মেথি। এর ওপর থেকে এই তড়কাটা দিলে কিন্তু ভীষণ সুন্দর টেস্ট হয়। এরপরে দিতে হবে তড়কা মশলা আর গরম গরম বাটার দিয়ে পরিবেশন করুন ডিম তড়কা।